আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ যাতে কোনোভাবেই আমাদের রাষ্ট্রীয় সম্পদ যাতে কোনোভাবেই নষ্ট না হয় সেই দিকে আমরা সকলেই খেয়াল রাখি। আমরা সকলেই বিনষ্ট থেকে বিরত রাখতে। আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আজকে এই আন্দোলনের আমাদের পরিসমাপ্তি নয়, আমাদের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত কেন্দ্রীয়ভাবে আমাদের পক্ষে না, ঠিক ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছে।